দর্শক, মীর জাফর আলী খান অনেক বছর পর, দুই আড়াইশো বছর না, পলাশির যুদ্ধের পরে এই বাংলাদেশে, বাংলা, বিহার, উড়িষ্যা সব জায়গায়, ইভেন বাংলা, বিহার, উড়িষ্যা না, ত্রিপুরা, মিজোরাম সব জায়গায় কোনো না কোনোভাবে মীর জাফর আলীর নাম আড়াইশো বছর পরে উচ্চারণ হচ্ছে। কেন উচ্চারণ হচ্ছে, কিভাবে উচ্চারণ হচ্ছে আপনারা সবাই জানেন। মীর জাফর আলী খান আড়াইশো বছর আগে এই বাংলাদেশের রাজত্ব তুলে দিয়েছিল ব্রিটিশ রাজের হাতে। আড়াইশো বছর পর ব্রিটিশ রাজের এখন পরম বন্ধু আমেরিকার হাতে বাংলা, বিহার, উড়িষ্যা, মিজোরাম, ত্রিপুরা এসব নিয়ে এক নতুন খেলাধুলার আভাস। শুরুতেই চলেন আমি দুটো গল্প দিয়ে আপনাদেরকে এই আলোচনায় টেনে আনতে চাই, এবং দুইটা গল্প একটা আমার না, আমি অনেকবার আপনাদেরকে সরি বলেছি, আমি গল্প বলার মাঝে মধ্যে চেষ্টা করি, কিন্তু গল্প বলায় আমি খুব একটা পটু না, মানে খুব যে রসিক কমেডিয়ানভাবে গল্প উপস্থাপন করা সেটা পটু না বলেই আমি গল্পটা নিজে না পড়ি, that's better. এবং গল্পটা আপনারা সোজা বাংলায় যে বলেন মারিং কাটিং গল্প, আমার সেই মারিং কাটিং গল্প ফেসবুকের আমার দুই বন্ধুর দুটা গল্প আমার খুব পছন্দ হয়েছে, এবং এই গল্পগুলো আমার মনে হয় যে সমসাময়িক সময়ের সঙ্গে আপনারা কেউ মিলানোর চেষ্টা করবেন না। একটা ভিডিও শেয়ার করে আমার এক ছোটো ভাই, ইউনিভার্সিটির ছোটো ভাই এবং সাংবাদিক লিখছে যে একটা ফটোকার্ডও দেখিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ফটোকার্ডটি দেখে গত জুলাইয়ে রাজবাড়ির শান্ত নামের ছেলেটির কথা মনে পড়ে গেল। ফটোকার্ড এবং ভিডিও আছে। মেয়ে ভেবে সে সামিয়া নামধারী একটি ছেলের প্রেমে ডুবেছিল। এখানেই শেষ নয়, তারপর পরিবার দেখে শুনে ঘটা করে শান্তর সঙ্গে সামিয়া নামধারী ছেলেটির বিয়ে দিয়েছিল। দেড় মাস শান্ত মহানন্দে সামিয়া নামধারী ছেলেটির সঙ্গে সংসারও করেছিল। তারপরে সবাই মিলে একযোগে বুঝতে পারল সামিয়া নাম নিয়ে ঘরে ঢুকে পড়েছে চট্টগ্রামের ছেলে মোহাম্মদ শাহিনুর রহমান। সেই বিয়ে বা কাবিন নামার পরে কি হয়েছিল তা নিয়ে পরে আর কোনো মিডিয়ায় খবর নেই, খবর দেয়নি। এখনও হয়তো প্রতিদিন দেয়ালে পাঁচবার করে কপাল ঠুকে চট্টগ্রামের শাহিনুরের সঙ্গে ঘর করে যাচ্ছে রাজবাড়ির শান্ত। হ্যাঁ বলে বিয়ে এবং দেড় মাস সংসার করার কারণে আর না বলার কোনো অপশনই হয়তো নেই। নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপিকে বলেছে, হাসনাত আবদুল্লাহ বিএনপিকে বলেছে, কাবিন বলে ফেলেছে, এখন আর না বলার সুযোগ নেই। সোশ্যাল মিডিয়া অবশ্য বলছে যে বাসর রাতেও তালাক হয়ে যায়, এরকম বহু ইতিহাস আছে। আমরা সেই তালাকের পথে কিনা। আর একটি ছোট গল্প আছে, এই গল্পটা আমি ছোট করে বলি যদি আপনাদের একটু রসবোধ জাগাতে পারি। দুজন মানুষ, একজন কুমিল্লার এক মসজিদের ইমাম সাহেব, আরেকজন হচ্ছেন ঢাকা ময়মনসিংহ রোডের এনা পরিবহনের ড্রাইভার। দুজনেই মৃত্যুর পর বেহেশত গেছেন। তাদেরকে রিসেপশন জানিয়েছেন বেহেশতের দরজায় একজন ফেরেশতা। তো প্রথমেই এনআর ড্রাইভারকে নিয়ে যাওয়া হয়েছে বিলাসবহুল এক প্রাসাদে, সেখানে ইয়া এক সুইমিং পুল, আলিশান ব্যাপার স্যাপার। তো ড্রাইভার তো খুব খুশি। আর ইমাম সাহেবকে নিয়ে গেল ছোট্ট একটা কুড়ে ঘরে, ভাঙাচোরা অবস্থা, থাল নাই তো বাটি আছে, বাটি নাই তো চামিচ আছে, এরকম অবস্থা। ইমাম সাহেব বললেন ফেরেশতাকে যে ভাই আপনি মনে হয় ভুল করে ফেলেছেন, আমার থাকার কথা ওই প্রাসাদে, আর ওই প্রাসাদের ওই ড্রাইভারের তো থাকার কথা এই কুড়ে ঘরে। তো ফেরেশতা মুচকি হেসে বললেন যে না না, ব্যাপার তা না, আপনি যখন মসজিদে এই ওয়াজ ফরমান, যখন আল্লাহ রসুলের কথা বলেন, মুসল্লিরা সব ঝিমায় যায়, আর ওই ড্রাইভার যখন ঢাকা ময়মনসিংহ রোডে ফুল স্পিডে গাড়িটা রাতের বেলায় টান দিচ্ছে, পুরো গাড়ির সব যাত্রী আল্লাহ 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 করছে, মানে তার হেদায়েতে যাত্রীরা খুব আল্লাহ বিল্লাহর নাম নিয়েছে। শেষে আমার ওই বন্ধু লিখেছে, এই গল্পের সাথে কিছুদিন আগে খুব আড়ম্বরের সাথে বিএনপির জুলাই সনদের স্বাক্ষর এবং এখন আলী রিয়াজদের সনদের ভেতরের পাতা পাল্টে দেওয়ার খবরের কোনো সম্পর্ক নাই। যদি কেউ কোথাও কোনো মিল খুঁজে পান তবে তা অনভিপ্রেত কাকতাল মাত্র। এত কিছু ছড়িয়ে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ওই যে মীরজাফর আলী খানের গল্প দিয়ে শুরু করেছিলাম, সেই মীরজাফর আলী খানের গল্পে যদি আমরা যেতে চাই, সেই গল্প কিছুটা এখন শুরু করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হেডলাইনটাই খুব চমৎকার। হেডলাইনে তিনি বলছেন, অন্তর্বর্তী সরকার বিশ্বাসঘাতকতা করেছে। মির্জা ফখরুল মির্জা ফখরুল বলেন, বর্তমান সংকট তৈরি করেছে তৈরি করেছে প্রধান উপদেষ্টার ঘোষণা মেনে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় দেশের মানুষ, কিন্তু সেই নির্বাচন একটি মহল বাধাগ্রস্ত করতে চায়। সে মহলটা কে? বারবার সরকারও বলে একটি মহল, বিএনপিও বলে একটি মহল, মানে একটি মহল কে? আমরা কি এরকম যে ওই থুতু নিচের নিচের দিকে ফেলে, থুতু মারি তখন বুঝি না, কিন্তু সেই থুতু উপরে মারলে নিচের দিকেই ফেলে, এবং সকল কিছুর সাথেই তাদের অ্যাক্টিভিটি জড়িত কিনা। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে জেএসডির মানে জাতীয় সমাজতান্ত্রিক দলের তেপ্পান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফেসিবাদ বিরোধী অংশীদারত্বের গণতন্ত্র প্রতিষ্ঠা শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। আমি জানি না ফেসিবাদী শব্দটাকে তারা যে জায়গায় দাঁড় করিয়েছে, যে বলে না যে ভবিষ্যতে বাংলাদেশের সন্তানরা তার পিতামাতারা তার সন্তানের নাম ইউনুস রাখবে কিনা, এবং মীরজাফর আলী খান আর সামনে নাম না রেখে কোনো বেইমানকে অন্য কোনো নামে ডাকবে কিনা। বিএনপি মহাসচিব বলেন, রাজনৈতিক দলগুলো সরকারের উপর যে আস্থা রেখেছিল তার মর্যাদা রাখেনি সরকার, জনগণের সাথে অন্তর্বর্তী সরকার বিশ্বাসঘাতকতা করেছে। জুলাই সনদ নিয়ে জাতীয় নির্বাচনের আগে ঐকমত্য কমিশন গণভোটের যে সুপারিশ করেছে তার বিরোধিতা করেন তিনি। বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট করার কোনো সুযোগ নেই।
মির্জা_ফখরুল বলেন, বর্তমান সংকট তৈরি করেছে প্রধান উপদেষ্টার ঘোষণা মেনে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় দেশের মানুষ, কিন্তু সেই নির্বাচন একটি মহল বাধাগ্রস্ত করতে চায়। তিনি বলছেন, বর্তমান রাজনৈতিক সংকটের জন্য দায়ী বর্তমান সরকার। প্রায় এক বছর ধরে নানা বিষয়ে আলোচনার পর যে সমঝোতা হয়েছে সেটি বৃষ্টিতে ভিজে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে, কিন্তু সরকার সেই আস্থার মর্যাদা দেয়নি। মির্জা_ফখরুল অভিযোগ করছেন, বিএনপি সংস্কার চায় না এমন প্রচার শুধুমাত্র জনগণকে বিভ্রান্ত করার জন্য ছড়ানো হচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, গণভোট নির্বাচনের আগে করার সুযোগ নেই। একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তাদের প্রতি আহ্বান, জনগণের প্রতি একটি অবাধ নির্বাচন, সেটিতে যেন কেউ বাধা না দেয়। এ সময় রাজনৈতিক দল নয়, ঐকমত্য কমিশনই বিভ্রান্তি সৃষ্টি করেছে বলেও মন্তব্য করেন মির্জা_ফখরুল। ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। জানেন, আমাদের মতো খুব ক্ষুদে মানুষ বা এই বাংলাদেশের আপামর মানুষ বুঝতে পারছিল বিএনপি কি ভুল করছে, বিএনপি কি ভুল করছে, বিএনপি কি ভুল করছে। সারা দেশে গত চব্বিশ ঘন্টায় আপনি যদি সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, পাড়া মহল্লার চাচটলে জানা একটাই আলোচিত বিএনপি। কেউ আফসোস করছেন, কেউ ছিছি করছেন, কেউ বলছেন কি হবে কি হবে, বিএনপি এখন কি করবে। দুইটা প্রশ্ন সবার সামনে, বিএনপি কি এখন স্ট্রিক্ট পজিশনে গিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাবে, সরকার যদি তার অবস্থানে অটুট থাকে, নাকি বিএনপি নাসিরুদ্দিন পাটোয়ারিরা, হাসনাত আবদুল্লাহরা যা বলছেন যে সেই কাবিন হয়ে গেছে, এখন ছেলেকেই যদি ছেলে হয়ে বিয়ে হয়ে থাকে তাহলে সংসার তাকে করতেই হবে। এই একটা চক্করে বিএনপি ঘুরপাক খাচ্ছে, যেটা মেজর আখতারুজ্জামান আমাদের এখানে আলোচনায় বলেছেন যে তীর যখন আপনি ছেড়ে দিয়েছেন সেই তীর আপনি এখন হাতি মারলেন না পাখি মারলেন, এখন বললে হবে না, তীর তো আপনি হাত থেকে ছেড়ে দিয়েছেন এবং সেই খুশিতে বাকবাক কুম করে জামাত ইসলামী এনসিপি নাচছে। দোষটা আপনি জামাত এনসিপির ষড়যন্ত্রের উপরে কি দিবেন, দোষটা আপনি দোষটা আপনি ডক্টর ইউনূসের উপরে কি দিবেন? ডক্টর ইউনূস এমন, এইটা একজন দুইজন বলে না, অনেকে বলছে যে ডক্টর ইউনূস যে জিনিস উনি কেন বিএনপিকে করবে। এই যে এহসানুল হক মিলনকে বিদেশ যেতে আটকে দেওয়া হয়েছে, এহসানুল হক মিলনের মতন বিএনপির ডাকসাইটের নেতা বলছে যে তিনি কোনো সদুত্তর এয়ারপোর্টে পান নাই, এটা কি কোনো সিগন্যাল না? চট্টগ্রামের রাউজানে বিএনপি নেতার বাড়ি সার্চ করে যে পরিমাণ অস্ত্রের গোডাউন দেখা গেছে, এগুলো কোনো সিগন্যাল না? বোঝেন না দেশ কোন দিকে যাচ্ছে? তো সবাই যদি বোঝে, বিএনপি বোঝে না। এখন লাখ টাকার প্রশ্ন একটাই সবার সামনে, বিএনপি এখন কি করবে? সে কি আবার সেই হাসনাত বা বা আবার জুসের দাওয়াত খাবে কিনা, নাকি হাসনাত বা নাসিরুদ্দিন পাটোয়ারি যেটা বলছে সেরকম সুরসুর করে গিয়ে বাসর রাতে ঢুকে যাবে, যেহেতু কবুল বলে ফেলেছে। কারণ এই সমস্ত আলোচনার মধ্যে এবং গণভোট হলে পরে এই সরকারের অবস্থান বিএনপিকে আর পোছার মতো থাকবে কিনা, এইসব বিশ্লেষণ কি বিএনপি করে নাই, নাকি বিএনপি আর কোনো হিসাবে আছে? ওই যে আওয়ামী লীগ আমলে বলা হতো বিএনপির কিছু কিছু মানুষ বিএনপিকে বিভ্রান্ত করেছে, বিএনপি সুবিধা নিয়েছে আওয়ামী লীগ থেকে, যে কারণে বিএনপি অনেক বছরেও কোনো আন্দোলন সফল করতে পারে নাই। এবারও কি এই ধরনের কোনো খেলাধুলা চলছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.